রাজি হয়ে যান, প্লিজ রাজি হয়ে যান।
ও ভাই বিপদে ফেলায়েন না মারে
আপনি রাজি হন ভাই, আপনি রাজি হন, আপনি রাজি হন, নাইলে আমি লাইভ করতাম না।
ভাই, আমি তো পারি না তো ভাই।
প্লিজ রাজি হন, পারবেন, আমি বলতেছি আপনি পারবেন।
আচ্ছা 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 যান, আপনার লেগে দিলাম ইনশাল্লাহ।
ও রাজি হয়ে গেছে। 24,99,000 টাকায় একটা রঙ্গিলা CHR। বাইরে ভাই, এই গাড়ির মধ্যে যে জিনিসপত্র লাগানো আছে খালি দেখলে মানে মাথা নষ্ট হয়ে যাবে। এইখানে একটা স্পয়লার আছে দেখেন, CHR এর মধ্যে কিন্তু এই স্পয়লার থাকে না। লাইভ শুরু না করতে করতে ফোন ধরা শুরু করে দিছে ভাই। 24,99,000 টাকা আজকে যেই CHR দেখাবো আপনাদেরকে, মানে 10 মিনিটও মনে হয় সময় পাবেন না এই গাড়ি কেনার জন্য।
না না পাঠাই দিচ্ছি
টাকা থাকলে এখনই বুকিং করেন, নাইলে মিস। এই গাড়িতে যেই পরিমাণ লাইটিং করা হয়েছে, যেই পরিমাণ ডেকোরেশন করা হয়েছে, এই ডেকোরেশনের দাম আছে 1 লাখ টাকা। এই দেখেন সাইডে, দরজার সাইডে এমবিয়েন্ট লাইট, CHR এর মধ্যে কি কালারফুল এমবিয়েন্ট লাইট লাগাইছে, এবং প্রত্যেকটা ডোরের পাশেই লাইট। ওই দেখেন সামনে দেখছেন, আজকে CHR যেই দামে দিব যেই গাড়ি, এই গাড়ি আপনাকে গ্যারান্টি দিলাম আরেকটা আমি মনে হয় না 6 মাসও দিতে পারবো। প্রত্যেকটা হেডরেস্টের উপরে এই যে দেখেন কি জিনিস, দেখছেন কি লাগা রাখছে। এই দেখেন কি আরাম, কি আরাম। এই গাড়ির মধ্যে শুধু বসবেন আর ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন, একটুও বোর লাগবে না। আর গাড়ির সামনে কি আছে জানেননি? এদিকে আসেন, এই দেখেন সাদে কি এটার নাম দিছি রঙিলা। এই গাড়ির মধ্যে গাড়ির মালিক যে কি পরিমাণ টাকা খরচ করছে খালি দেখেন। ইতিহাসের সর্বোচ্চ শ্রেষ্ঠ দামে আজকে CHR পাবেন। 2017 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা। রাশেদ ভাই চাইছিল গাড়িটা ধুইব, আমি কইছি ধোয়ার দরকার নাই, আপনি খালি রাজি হয়ে যান, 25 লাখের নিচে আমার এই গাড়িটা দিয়ে দেন, আপনার এই গাড়ি ধোয়া লাগবে না, কাস্টমার বাড়ি নিয়ে ধুইব। এই দেখেন সামনে কি সুন্দর লাইটিং, এখানে লাইটিং, এখানে লাইটিং, আর ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর আছে, এই যে এখানেও লাইটিং আছে। ভাই গ্যারান্টি দিলাম 24,99,000 টাকায় এরকম একটা CHR আপনারা কেউ খুঁজে দিতে পারবে না, হাসান ভাই ছাড়া এটা আর কারো দ্বারা সম্ভব না। দেখেন পুরো গাড়িতে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইটিং। রিমোটটা একটু নিয়ে আসেন, গাড়িটা স্টার্ট করলে এই যে লাইটিং গুলো আছে, এই লাইটিং গুলো যে শুরু হয় কিভাবে শুরু হয় খালি একটু দেখেন। এই দেন চাবিটা দেন, চাবিটা দেন।
পরে ভাই, লাইভে আছে তো, পরে
রিমোটটা দেখছেন নি ভাই? এই রিমোট দিয়ে হবে গাড়ি স্টার্ট, আর এই রিমোট দিয়ে হবে লাইটিং স্টার্ট। স্টার্ট করেন ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। খালি খেয়াল করেন, ওই যে অ্যাম্বিয়েন্ট লাইট, ওই যে কেমনে দৌড়াইতেছে, ওই যে কেমনে দৌড়াইতেছে, দেখছেন <laughs> ভাই? চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা যে কিনবে ইয়াং জেনারেশন ভাই, এই গাড়ির যে ফিটিংস আছে, যে জিনিসপত্র লাগানো আছে, এটা দেখলেই খুশি হয়ে যাবে। রাশেদ ভাইয়ের টার্গেট ছিল 25-50, কিন্তু আপনাদের জন্য আমি অনুরোধ করে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে রাজি করাইছি। 24,99,000 টাকায় পাবেন এই CHR। এবং দেখেন CHR প্রত্যেকটা সিটের মধ্যে আপনার কি সুন্দর একটা জিনিস। আরে এই যে এই জিনিসগুলা, তারপরে এই লাইটিংগুলা, তারপরে এই অ্যান্ড্রয়েড মনিটর, তারপরে সামনের লাইটিং, পিছনের লাইটিং, তারপরে এই যে কি বলে এই যে স্পয়লার, তারপরে এই যে নিকেল, এই যে নিকেল, এগুলা কই পাইবেন এই দামের মধ্যে?
স্পয়লার
সম্ভব? সম্ভব না। দেরি করলে মিস করবেন, দেরি করলে আফসোস করবেন, আমার কিছু করার থাকবে না। 17 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2022, 24,99,000 টাকা একদম ফিক্স দাম।
2022-এ
দামাদামি করেন না, বহুত কষ্টে বাইরে রাজি করাইছি।
কোনো সুযোগ
আর এই গাড়ির ভিতরে এই দেখেন, এইখানেও কিন্তু আপনার নিকেল। এই গাড়ির ভিতরে আরো অনেক মালামাল ছিল, খুইলা সব এখানে বস্তা থুপ দিছি, এগুলি সব আপনারা পাইবেন।
আচ্ছা, সবই দিয়ে দিব ইনশাল্লাহ, সব পাবেন ইনশাল্লাহ।
এগুলোও কিন্তু গাড়িরই অংশ, দেখছেন সব কিছু ছিল ভাই, এগুলো ওয়াশ করার জন্য সব খুলছে।
ওয়াশ করাও হয় না, যদি দেখেন
এই যে ফোম টোম যা আছে সব দিয়ে দিব, সব পাবেন গাড়ির সাথে। এই দেখেন আর কত সুন্দর সুন্দর কার্পেট আছে এখানে, এগুলা সব দিয়ে দিব গাড়ির সাথে একদম ফ্রি।
সব পাবো, সব
এই গান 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 বন্ধ করতে হবে, ভিতরে গান বন্ধ করো, গান বন্ধ করো।
করছেন।
সো গাড়িটার দাম পড়বে 24,99,000 টাকা। আমি আছি ভাই, দেরি করলে কিন্তু মিস করবেন, দেরি করলে পাবেন না। এই স্পয়লারটা লাগাইতে যান, অনেকগুলা টাকা লাগবে, ঠিক আছে? আচ্ছা, যদি কেউ মনে করে যে না ভাই আমার কাছে তো 24,99,000 নাই, 20,000 টাকা কম আছে, আপনার জন্য গাড়ি আছে, এটা আছে পাল কালারের গাড়ি, এটাও CHR, এটাও বডি কিট সহ, এটা দিয়ে দিব 24,80,000 টাকায়।
এটা আছে।
আজকে এই ইতিহাসের,
এ ভাই, আপনাদের বললাম 90, আপনি তো আমার কোন 80 এখন।
হ্যাঁ 90 কিসেন না 80 কিসেন?
হ্যাঁ 90 বলছি, আরো যান 80 80 আপনি বলছেন, বলছেনই, বলছি বলছি
90, 24 লাখ, আচ্ছা 80তেই রাজি। টুটন ওই যে ছাদ কালো, 24 লক্ষ 80 আর 24 লক্ষ 99। এই দামে যদি CHR আপনাকে কেউ দিতে পারে তাহলে আপনি আমার কমেন্টসে জানায়েন। আমরা টুটনের CHR এর পাল কালারের দাম দিলাম অনলি 24,80,000 টাকা।
24,80,000।
শুধু টাকা থাকলে অ্যাডভান্স করে ফেলেন, লেট করলে আরেক পিস দেওয়া সম্ভব হবে না। এবং এই গাড়িটার কালারটা দেখেন ভাই, হোয়াইট পাল কালার, খুবই সুন্দর গাড়ি। আমরা দুইটা গাড়ি দেখাইলাম, এক দাম বলে দিলাম, দামাদামি কেউ করেন না, আসেন, আমি বলতেছি ভালো গাড়ি পাবেন।
চোখ বন্ধ করে।
দেখছেন? হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন কত?
এটা 2021-এ, জি,
21-এ। এটার model 17, registration 21, full body kit. Body কিটটা কি জাপান থেকে আসছে?
জাপান থেকে, জি।
আচ্ছা, জাপান থেকেই বডি কিট আসছে। এই যে সাইডেও কিন্তু বডি কিট আছে
এটা কিন্তু টুটন, অরিজিনাল টুটন, এটা
অরিজিনাল। আপনি অকশন পেপারে ছাদটা এবং এই যে এগুলা কালো আছে কিনা অকশন পেপার চেক করে নিয়েন।
চেক করে নেবেন,
গ্লাস দুইটা গাড়িরই 100% অরিজিনাল আছে।
200%।
24,80,000 টাকা, CHR 17 model. আর এইখানে আপনার এই যে বডি কিট, নিচেও বডি কিট, উপরেও দেখেন স্পয়লার আছে, কি সুন্দর লাইটিং। এরপরে আবার ভিতরে আপনার এমবিয়েন্ট করা হয়েছে, দেখেন এমবিয়েন্ট লাইটের ব্যবস্থা করা হয়েছে। ভাই অল্প টাকার মধ্যে কত কিছু যে এই গাড়ির মধ্যে আছে দেখা শেষ করতে পারবো না। আসেন, তাড়াতাড়ি যোগাযোগ না করলে কিন্তু এই CHR আর পাবেন না।
হ্যাঁ,
প্রত্যেকটা মানুষের জন্য একটা করে এই যে মাথায় যেন আরাম পাওয়া যায় ঘাড়ে, এই জন্য কিন্তু এই যে জিনিস লাগায় রাখা হয়েছে।
ডাউল নিয়ে এসো একটা 20 টাকা ডাউল নিয়ে এসো, তাহলে হবে।
এগুলো আপনার কিনা লাগাইতে হবে না, সব লাগানো আছে আগে থেকেই।
ডাউল এসো, ডাউল।
এবং একটা চমৎকার রিমোট পাবেন এই গাড়ির লাইটিং গুলারে কন্ট্রোল করার জন্য।
হ্যালো,
দেখছেন এই জিনিস আছে নাকি কোথাও?
জি জি
BMW Mercedes গাড়ির মতো কিন্তু আপনার এই যে CHR এর মধ্যে আপনার এমবিয়েন্ট লাইট লাগানো আছে পুরো গাড়িতে।
জি, এই মাত্র লাইভ এখনো শেষ হয় নাই।
এবং আপনার এই যে স্টিয়ারিং এর মধ্যে একটা কি সুন্দর জিনিস ভাই দেখেন, ওই যে আমি লাইভ করি আর ভাই ওদিক দিয়ে কাস্টমারের ফোন রিসিভ করে।
25 লাখ টাকা লাগবে একদম 25 ফিক্সড।
একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, দেখছেন? এই অ্যান্ড্রয়েড মনিটরটাও আপনি পাবেন ফ্রি। এই যে এখানে রিমোট, এই যে এখানে আবার একটা কি যেন লাগাই দিছে, মানে এটা
জি জি জি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সাথে।
কি হইতেছে? আপনি কি বেচা বালাইতেছেন নাকি?
আরে নিয়ে নেবে তো একজনে ভাই, আবুল হোটেলের সাথে শোরুমটা।
ওই যে দেখেন লোক আইসা পড়তেছে, ঠিকানা বলে দিতেছে ভাই। তাহলে CHR যদি কেউ নিতে চান এক্ষণ যোগাযোগ করতে হবে, এক্ষণ, দেরি করবেন আর পাবেন না।
আসতেছে।
আমি এখন আসতেছি।
এখনই আসবে। যাক, এটার ভিতরে ড্যাশ ক্যামেরাও আছে, কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং আছে, বডি সেন্সর আছে। এই দেখেন কি সুন্দর স্মার্ট একটা ক্যামেরা, দেখছেন? এটারও গ্লাস অরিজিনাল দেখাই দিলাম। সো এই গাড়ি, এটা এই বনারটা খোলো তো, এখনো কিন্তু গাড়ি ওয়াশ করা হয় নাই, জাস্ট ওয়াশ করার জন্য ভিতরে মালামাল খুললা বাইরে রাখছে।
পলিশ টলিশ কিচ্ছু কিচ্ছু করি না এখনো, পলিশ কিছুই হয় না,
হ্যাঁ, একদম কাস্টমারের থেকে আনছেন যেমনি এমনি আছে।
এমনি আছে আপনার সামনেই।
ভাই খুলে দেখান, আমরা একটু ভিতরটা দেখতে চাই। এই আসল জায়গার ভিতরে আমি নজর দিমু। ওই যে পিছনের বডি দেখেন, হিটপ্রুফ, গাড়ির ইঞ্জিনের হিটপ্রুফটা দেখেন এখনো কত চকচকা আছে। এবং এই যে উপরের হিটপ্রুফ দেখেন, দেখছেন ভাই? এটা পানি দিয়া ধুইলেই হবো, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
একটু খালি শ্যাম্পু দিয়েন, আর কিছু লাগবে না। এবং এই গাড়িতে যে পরিমাণ লাইটিং আছে রে ভাই, এটা রাত্রেবেলা যে লাগবে না, জোস। আমি নাম দিছি রঙ্গিলা CHR, এই গাড়িটার নাম দিছি রঙ্গিলা CHR। কেউ নিতে চাইলে এখনই যোগাযোগ করেন। শোরুমের নাম হচ্ছে MA car point, Malibagh Chowdhurypara, Abul হোটেলের পাশে, ল্যাবের উল্টা পাশে।
Malibagh Chowdhurypara আবুল একটু আগে ল্যাবের
দুইটা CHR দেখাইছি, একটা কালো, এটার ভিতরে প্রচুর ডেকোরেশন করা, এবং একটা পাল। এটা হচ্ছে 24 লাখ 80, দুইটাই 17 মডেল। এটা রেজিস্ট্রেশন 2000 কি
এর অবস্থা খুব বেশি ভালো না, আধা ঘন্টা লাগতে পারে। অলরেডি একজন আসতেছে, আর একজনে বলছে যে ভাই আমি নিবো, আল্লাহ জানি কি হয়, বাকি
একজন অলরেডি আল্লাহ জানে কার কপালে আছে।
বাকি আছে
তবে এরকম সুযোগ মাঝে মধ্যেই আসবে, এজন্য একটা লাইভও মিস দিবেন না, সবগুলো লাইভ দেখবেন। এবং আশা করি রাশেদ ভাইয়ের গাড়ির দাম শুনলে আপনারা ভাইয়াকে বলবেন যে না ভাইয়া ভালো প্রাইস দিচ্ছেন, দামাদামি দরকার নাই, দামাদামি করতেও হবে না, ভালো প্রাইস দেওয়া হয়েছে, চলে আসেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ একবার ফিক্সড রেট ইনশাল্লাহ।
এটার দাম হচ্ছে 24,99,000, এটার দাম হচ্ছে 24 লক্ষ 80 টু টন।
টুটন সুস্থ থাকেন ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। রাশেদ ভাইকে অনেক অনেক thanks, যে আমি একটু খালি বলছি ভাই, চাই কখনো কিছু আমার দর্শকরা দিয়ে দেন না, কি এর 25.5, 24,99,000 টাকা দিয়ে দেন।
25.5-এর নিচে তো আমার কোনো ইয়ে ছিল না।
একটা ভাই নিয়ে চালাক, আমার জন্য দোয়া করুক যে হাসান ভাই আপনার জন্য গাড়িটা অনেক কমে পাইছি। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য, যারা আমার জন্য দোয়া করেন, এবং আমি চাই আপনাদের স্বপ্নগুলো পূরণ করবো আমি অল্প টাকার মধ্যে। আল্লাহ হাফেজ।